এরপরে মোহাম্মদ আব্দুর রহমান লিখেছেন আমি একটি রেস্টুরেন্টে চাকরি করি এখানে হালাল হারাম দুই রকমের খাবারই বিক্রি হয় আমার উপার্জন কি হালাল হচ্ছে যদি কোনো রেস্টুরেন্টে হালাল হারাম দুই রকমেরই উপার্জন করার অপশন খোলা থাকে তাহলে সেক্ষেত্রে আমরা চেষ্টা করব যথাসম্ভব এ ধরনের রেস্টুরেন্টের চাকরি না করার বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা যে সমস্ত ভাইরা বাইরে থাকেন পশ্চিমা দুনিয়াতে সরি থাকেন ইউরোপ আমেরিকা ইত্যাদিতে থাকেন তাদের অনেকেই কিন্তু আমি জানি যে এই ধরনের পরিস্থিতির মুখোমুখি অর্থাৎ তারা সেখানে রেস্টুরেন্টের চাকরির অফারই বেশি পেয়ে থাকেন রেস্টুরেন্টের চাকরির অপশন বেশি থাকে তো এইরকম জায়গাতে দুঃখিত এরকম জায়গাতে যে হালাল হারাম মিশ্রণ থাকে এবং হারাম খাবার ইত্যাদি সার্ভ করা লাগে সেখানে চাকরি আমরা অনেকে করে থাকি আসলে এই জায়গায় চাকরি করা জাহেজ নয় আপনি একজন মুসলিম হিসাবে আপনার দিনদারিতা আপনার আল্লাভীরতা আল্লাহর আদেশ নিশ্চিতগুলো পালন হচ্ছে কি হচ্ছে না এগুলো করতে পারছেন কি পারছেন না এটা হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় সেটি ঠিক রেখে বাকি সব কাজ আপনি করবেন যদি সেখানে আপনার কোনো প্রকার ত্রুটি হয় বিচ্ছুতি হয় এবং কোনো প্রকার অসুবিধা তৈরি হয় তাহলে সেক্ষেত্রে আপনি সেখানে কোনো প্রকার কম্প্রোমাইজে যাবেন না এটি হল কোন সন্ন্যার নির্দেশনা অথবা এই বিষয়টিতে আমাদের খুব সিরিয়াসলি খেয়াল রাখতে হবে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আর যদি হালাল হারাম দুই রকমের খাবার বিক্রি হয় আপনি হারাম খাবারের কোনো হেল্প করতে হয় না হালাল খাবার হেল্প করেন হালাল খারাপ খাবার সাফ করেন হারামগুলো অন্য কেউ সাফ করে এটা করতেও ওকে বলে আপনি মানাতে পারেন এবং আপনি নিজে প্রত্যক্ষ পরোক্ষভাবে হারাম খাবার এর সাথে না জড়িয়ে থাকতে পারেন তাহলে সেক্ষেত্রে এটি সুযোগ আছে যদি আপনি এমন কোনো কাজ করেন সেখানে যে কাজে আসলে কোনো হারাম খাবারের সার্ভ করা বা তার আগায় দেওয়া বা রান্না করা বা ধোয়া বা কোনোভাবে সেটার সাথে জড়িত হওয়ার ব্যাপার না থাকে তাহলে সেক্ষেত্রে আপনার চাকরি জায়জ হতে পারে